মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
সকলের পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অর্থাৎ অরণখোলা হাটের পূর্ব পাশে আল রাফি ডেয়ারি ফার্ম আমার খামারটা অবস্থিত।
আচ্ছা, এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই হাই পার্সেন্টের বকনা সংগ্রহ হয়েছে। কতগুলো এবং কি কি জাতের গরু থাকছে আজকে?
আজকে আমি বকনা দেখাবো দর্শকদের উদ্দেশ্যে পাঁচ পিস, তার মধ্যে একটা পিস দেওয়া আছে, চারটা রেডি বকনা।
হুম
এবং চেষ্টা করছি আমি আসলে আজকে মানে দর্শকদের মাঝে ভালো কিছু দেওয়ার জন্য বা ভালো কিছু কালেকশনের জন্য চেষ্টা করছি, বাদ বাকিটা দর্শক বিচার বিশ্লেষণ করবে।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
ওকে,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, খুবই গ্রোথফুল একটি গরু এনেছেন। কি জাতের গরু মামা এটা?
এটা একটা অরিজিনাল আপনার হান্ড্রেড পারসেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটার সম্পর্কে আসলে আমি বেশি কথা বলবো না, আমার দর্শক ভাই যারা আছে তারা এই গরুটা সম্পর্কে বিচার বিশ্লেষণ করবে।
হুম হুম
আর আমি আসলে অনেকে পাবনা জেলা আপনি ঈশ্বরদী থানা চ্যালেঞ্জ করে, আমি কোনো কিছু চ্যালেঞ্জ করবো না, আমি শুধু এই বকনাটা আজকে দেখাবো দর্শকদের উদ্দেশ্যে। দর্শকরা এই বকনাটা দেখলে জাতমান সম্পর্কে বিচার বিশ্লেষণ করতে পারবে আমি আশা করি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়সটা হচ্ছে বারো মাস প্লাস, বারো মাস পার হয়েছে। এটা একটা সাতাশ লিটার দুধের গাভীর বাচ্চা মামা।
সাতাশ লিটার দুধের গাভীর বাচ্চা।
হ্যাঁ, সাতাশ লিটার দুধের গাভীর বাচ্চা, পর্যাপ্ত পরিমাণে দুধ পাইছে, যার কারণে দেখেন এর গ্রোথ, এর ওয়েট, মানে এর মাজার যে বৈশিষ্ট্য মার্শাল্লাহ কোনো দিক দিয়ে কম নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
এর মাজাটা বিশেষ করে দেখাতে হবে, এবং দুই পায়ের দেখেন কতটুকু দূরত্ব আছে, দুই গিরির মাঝখানে কতটুকু দূরত্ব আছে, এবং উলান পালানটা একটু ভালো করে দেখায় দেন দর্শকদের।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক থোকনা ওলানা এখনই, এবং মাজাটা অনেক চওড়া এবং ভারী মাজা।
মাজাটা দেখেন অনেক ভারী এবং চড়া মাজা, আসলে
একটা ভালো গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্যই কিন্তু এই বকনাটার মধ্যে আছে।
কোনো বৈশিষ্ট্য এর মধ্যে বাকি আছে বলে আমার জানা নেই।
হুম সেটাই। এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
এই পাশ থেকে দেখেন সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল, কারণ আমি কোনো অসুস্থ গরু আমি খামারে রাখি না।
আচ্ছা আচ্ছা,
এবং বিশেষ করে পাও চারটা দেখাই দেবেন, পাও চারটা কত মোটা মোটা পা দেখেন, মহিষের মতো মোটা পা চারটা।
এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
এই গরুটার দাম চাচ্ছি আমি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি,
কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে। এবং বিশেষ করে দেখেন এর মাথাটা একটু দেখাই দেন, কত ছোট মাথা, আসলে এত ছোট মাথার গরু খুব কম পাওয়া যায়, কিন্তু দেখেন কত ছোট মাথা এবং গোলাকার, খুবই ছোট একটা মাথা।
আচ্ছা আচ্ছা,
নাকটা দেখেন গোলাপি।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখেন। মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
এটাও একটা পিওর বিটার একটা হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়া বিশের বাচ্চা। বাচ্চাটার মাথা থেকে দেখেন এক নম্বর গরুর যে বৈশিষ্ট্যগুলো ছিল দুই নম্বর গরুর দেখেন প্রায় সেম বৈশিষ্ট্য, এবং জাতে মানে খুবই ভালো, খুবই জাতে মানে ভালো।
আচ্ছা আচ্ছা, এক এবং দুই দুইটাই সেম ক্যাটাগরি, খালি কালারে একটু ডিফারেন্ট আছে।
হ্যাঁ, কালারে একটু ডিফারেন্স। দেখেন এটার মাথাটা কত ছোট মাথা, এক নম্বর গরুর যে মাথাটা দেখাছিলেন ঠিক সেম, খুব ছোট মাথা গরু আর কি,
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের মাথা ছোট হবে।
একদম অরিজিনাল আপনার হান্ড্রেড মিটার বাচ্চা এটা।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়সটা আপনার বারো মাস প্লাস।
বারো মাস প্লাস করছে।
জি, পায়ের খোরচারটা দেখুন, এটা মোটামুটি আর দেড় দুই মাস সময় লাগবে, দেড় থেকে দুই মাস সময় লাগবে।
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে? দেড় থেকে দুই মাসের মধ্যে এগুলো আশা করা যায় হিটে চলে আসবে।
জি, দেখেন এর উলান পালানটা দেখা দেন,
হ্যাঁ মার্শাল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন সেম, দুইটা বাচ্চাই সেম ক্যাটাগরির বাচ্চা।
এই পাশ থেকে দেখাই দেন,
এবং এই পার থেকে যদি আপনারা দেখেন একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
ও সম্পূর্ণ সুস্থ সবল এবং খুবই খুবই জাত মানে ভালো।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন মামা?
এই বাচ্চাটার দাম রাখছি আমি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
জি,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে। বাচ্চাটার মাথাটা খুব সুন্দর করে দেখা দেবে এবং পা চারটা দেখেন, পাও চারটা খোর চারটা সাদা আছে, পাও চারটা অনেক মোটা মোটা। এবং এই মাজার শেপটা, বিশেষ করে মাজার শেপ এবং পায়ের দুই পাশে দেখেন দূরত্ব, অনেক দূরত্ব আছে, লেজটা হাঁটুর উপরে আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো বৈশিষ্ট্যই বিদ্যমান আছে।
আশা করি এগুলো এই বকনা সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, প্রথমে তো বললাম, দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হুম জি,
আমার সিরিয়াল নাম্বার তিন, চমৎকার কালার প্রিন্টের একটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ডানো বাচ্চা, এসিআই বীজের একটা ডাবল বডির বাচ্চা,
এসিআই বীজের ডাবল বডি।
এটা ডাবল বডির বাচ্চা মামা। এই এই বাচ্চাটার দেখেন আরেকটা বৈশিষ্ট্য দেখেন, এর মানে এত চামচোচা যে এত পাতলা, বুঝছেন, খুবই চামচোচা একদম পাতলা, পা চারটা মোটা মোটা, ঠোঁটটা গোলাপি আছে, খুর চারটা সাদা আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং আসলে আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ামের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, আমি আশা করি আজকে যে বকনাগুলো দেখাবো এই বকনাগুলোর মাঝে আছে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, সবগুলো হাই কোয়ালিটির বকনা সংগ্রহ হয়েছে এবারে।
আসলে চেষ্টা করছি আমি, আমি দর্শকদের উদ্দেশ্যে, দর্শকদের ভালোবাসায় আসলে চেষ্টা করছি ভালো মানের বকনাগুলো সংগ্রহ করার। উলান পালানটা দেখা দেন কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা,
দেখেন খুবই জায়গা সুন্দর।
চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে কিন্তু আছে,
এবং মাজাটা দেখাই দেন, মাজাটা দেখা দেন, মাজাটা কত চড়া মাজা। বিশেষ
অনেক চওড়া এবং ভারী মাজার গরু। এবং কালারটাও দেখতে পাচ্ছেন খুবই এক্সেপশনাল কালার, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
আসলে সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ
বিশেষ করে এই এই বকনাটার আবার কালারটা খুবই গর্জিয়াস কালার, খুবই গর্জিয়াস একটা কালার।
হুম হুম, দামটা রাখছেন কত এটার?
এই বকনাটার দাম রাখছি আমি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার।
আজকে রিজনেবল দামই দেবো, তারপরেও দর্শক ভাইরা কিছু আলোচনা সাপেক্ষে গরুগুলো নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় রেডি টাইপের বকনা।
এটা রেডি একটা বকনা, এটা রেডি একটা বকনা, আপনার যে কোনো সময় এটা হেঁটে আসবে।
মামা আমরা সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা মামা, এটাও একটা হাই পার্সেন্টের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম পিওর ব্রিডের বাচ্চা। এই বাচ্চাগুলোর আসলে রানী শঙ্কর বলে অনেকে, কিন্তু আসলে রানী শঙ্কর বলতে তো কোনো জাত নেই।
হুম হুম
মূলত জাত এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু উন্নত জাতের, উন্নত জাতের একটা বকনা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান সৌন্দর্যের কারণে বলে, অনেক সৌন্দর্যপূর্ণ কালার, এজন্য এগুলোকে রানী শঙ্কর বলা হয়।
হ্যাঁ, রানী শঙ্কর বলে থাকে অনেকে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়সটা হচ্ছে এটা এক মাস সাত দিনের বীজ দেওয়া হচ্ছে আজকে, এক মাস সাত দিন। তারপরে এই বকনাগুলো আসলে আমি রেডি হিসাবে বিক্রি করব, যেহেতু এক মাস সাত দিন এটার কোনো আপনার চেক হবে না, সেই ক্ষেত্রে এটা রেডি হিসাবে নিবে এবং আমি রেডি হিসাবে বিক্রি করব।
হুম হুম
দেখেন অনেক সুন্দর উলান পালান,
মাশাআল্লাহ দর্শক তলাবারটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে। এবং এই পাশ থেকে যদি আমরা একটু,
জন্য পাগল,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ, সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। তারপর আমার দর্শক ভাইরা এসে দেখে শুনে নেবে এই গরুগুলো।
এটা হচ্ছে বীজ দেওয়া আছে, কোনো দর্শক কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
এক মাস সাত দিন। জি,
আর দামটা রাখছেন কত মামা এটার?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মামা সিরিয়াল নাম্বার পাঁচ এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এই এটা হচ্ছে আপনার একটা পিওর ব্রিডের হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে এডিএল বীজের বাচ্চা।
এডিএল বীজের একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি, এডিএল বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার মাথাটার গেট আপটা দেখা দেবেন, খুব ছোট এবং গোলাকার একটা মাথা, এবং চামচুচার দেখেন অনেক পাতলা আছে, খুর চারটা সাদা আছে, পাগুলো অনেক মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়সটা হচ্ছে আপনার এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস বয়স।
জি, এগারো মাস প্লাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল এবং সম্পূর্ণ ঠিক আছে।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই,
দেখেন তো আবারটা একটু দেখাই দেন।
চারটা নিপল দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে।
খুবই আসলে উন্নত জাতের। চেষ্টা করছি এই সপ্তাহের কালেকশনগুলো একটু হাই কোয়ালিটির কালেকশন করার চেষ্টা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
মামা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলার মধ্যে আমি দর্শক ভাইদের বলবো, প্রত্যেকটা দর্শক ভাইদের বলবো, আপনারা গরু যেখান থেকেই নেন অবশ্যই জাত মান চিনে ভালো মানের গরুগুলো সংগ্রহ করে খামার করেন, তাতে আপনারা লাভবান হবেন। আসলে যে কোনো গরু দিয়ে খামার করলে সেই খামারে মানে লাভজনক করা খুবই কঠিন। তাই আপনারা সরজমিনে খামারে আসেন, এসে দেখে শুনে। আমি শুধু বললাম যে আমার গরু, আমি আমার জিনিস তো আমি ভালো বলবোই, কিন্তু আপনাদের জাত মান নির্ণয় করে নিতে হবে, আপনাদের জাত চিনে নিতে হবে।
হুম,
মানে আমাদের কথার উপরে ডিপেন্ড করে আপনারা যদি ভরসা করে, আমি বলে দিলাম যে ভালো জাতের ভালো মানের, সেই কথার উপর ডিপেন্ড করে আপনারা যদি নেন তাহলে অবশ্যই আপনারা লস খাবেন।
অবশ্যই।
সেজন্য আপনারা খামারে আসেন, সরাসরি খামারে আসেন, এসে দেখে শুনে কোনটা কেমন জাতের গরু, কোয়ালিটি কেমন, এগুলো দেখে গরুগুলো সংগ্রহ করে খামার করেন, তাতে লাভবান হবেন।
আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।